তো এটাই হচ্ছে ব্যাপার। এই আত্মাকে পরিচালনাকে করে কে? পরমাত্মা, যার স্মরণে আমরা এখানে বসে আছি। আত্মাকে পরিচালনা করে আমাদের পরমাত্মা, যে ভগবান, তিনি পরিচালনা করে। আমি তুমি নিমিত্ত গো। মা গো, শব্দটা আসতে গেলে ভালো হতো। তো আমাদের এই আত্মাকে পরিচালনা করে পরমাত্মা। যে কথায় আবার আসি, এই কথায় কথায় আমাদের উদাহরণ দিতে হয় এটাই। তখন এই পরীক্ষিত মহারাজ জঙ্গলে চলে গেল, তাকে ভুল করে মানে ভুল পথে পরিচালনা করে নিয়ে গেল অন্য জায়গায়, গভীর জঙ্গলের ভেতরে। এই কলি কিন্তু তাকে পরিচালনা করে নিয়ে গেল, দল ছাড়া হয়ে গেল। এইবার যখন জঙ্গলের ভেতরে গেল তখন তার চেতনা জাগলো মনে, তখন তার চেতনা জাগলো। চেতনা বলতে কি, কলি কিন্তু শরীর থেকে চলে যায়নি, তখন তার তেষ্টা লাগলো। মানে যখন মন মানসিকতাটা চেঞ্জ হয়ে যায় না, তখন দেখবে তেষ্টা লাগে, খিদে লাগে। একটা কাজের মধ্যে থাকলে কিন্তু আমাদের এই মনটা আসে না। তো ওরকমই ও যেতে যেতে না গভীর জঙ্গলে যখন চলে গেছে তখন ওর তেষ্টা লাগলো। তেষ্টা অর্থাৎ তাকে অসৎ পথে পরিচালনা করতে হবে। তখন তেষ্টা লাগলো, তখন চিন্তা করলো একটু জলের তেষ্টা লেগেছে, কি করি? তখন ওই পরীক্ষিত মহারাজকে দেখালো, মানে উনি দেখলো আর কি, যে ওখানে একটা আশ্রম আছে। ওই আশ্রমে আমি যাই, দেখি ওখানে গিয়ে যদি একটু জলের ব্যবস্থা করা যায়। খুব তেষ্টা লেগেছে, ওই দৌড়াদৌড়ি করেছে, গেছে। গিয়ে দেখে এক মুনি ওখানে ধ্যান করছে। তো ওই মুনিকে যে বলছে যে আমাকে একটু জল দিন তো, আমি পরীক্ষিত মহারাজ। ওই মুনিকে, মুনি হচ্ছে শমীক মুনি, মুনির নাম হলো শমীক মুনি। ওনাকে বলছে আমাকে একটু জল দাও। তা উনি তো ধ্যানে মগ্ন। আমরা কি করি, আমরা ধ্যান করতে বসি আর বাইরের চিন্তা করতে থাকি, কেউ ডাকলে পিছন ঘুরে দেখি। কিন্তু ওনারা করতো ধ্যান। মুনি ঋষি এখন আর গর্ভে জন্মায় না। অনেকের প্রশ্ন হতে পারে মুনি ঋষি আগে আসতো, এখন কেন মুনি ঋষিদের পাই না? এখন ভালো মাতৃগর্ভ পাওয়া যায় না, এখন ভালো মাতৃগর্ভ পাওয়া যায় না, তাই মুনি ঋষিরা আমাদের পৃথিবীতে এখন আর গর্ভে আসে না। সেই শমীক মুনি ধ্যান করছিল, তো ধ্যান করলে সে তো এক মনে একনিষ্ঠভাবে ধ্যান করছিল। আর পরীক্ষিত মহারাজ বারবার বলছিল যে আমার একটু জল লাগবে, জল দাও। কিন্তু বারবার করে বলার পরেও জল কিন্তু উনি পায়নি। তখন পরীক্ষিত মহারাজ ক্রোধ হয়ে গেল মহারাজের, উনি রেগে গেল। রেগে গিয়ে তখন কি করলো, পাশে দেখে একটা মরা সাপ পড়ে আছে।
ওই মরা সাপটিকে নিয়ে একটা লাঠিতে করে নিয়ে ওই শমীক মুনির গলায় পেঁচিয়ে দিয়ে চলে গেল। কিন্তু শমীক মুনি তো শোনেনি, দোষ তো তার নয়, উনি শোনেনি বলেই কিন্তু জলটা দিতে পারেনি। তা উনি ওনার গলায় পরিক্ষিত মহারাজ কি করলো, একটা সাপ পেঁচিয়ে দিয়ে চলে গেল। তখন কিন্তু একজন দেখেছিল, তো শমীক মুনি তো নিজে দেখেনি, তো উনি তো চোখ বন্ধ করে ধ্যান করছে, উনি তো দেখেনি, কিন্তু দেখেছিল একজন। দেখেছিল কে? শমীক মুনির পুত্র শৃঙ্গি মুনি, তার বন্ধু। শৃঙ্গি মুনি শমীক মুনির পুত্র, তার বন্ধু দেখেছিল যে গুরু আশ্রমে যাবে বলে, কিন্তু শৃঙ্গি মুনি তো আগেই চলে গেছে। তো এসেছিল, এসে দেখে যে শমীক মুনির গলায় সাপ পেঁচিয়ে দিয়ে চলে গেছে। ও গিয়ে কিন্তু তখন ওই শৃঙ্গি মুনিকে জানিয়ে দেয়, শৃঙ্গি মুনিকে বলে, দেখো তোমার পিতা ওখানে ধ্যান করছিল, আর তখন পরীক্ষিত মহারাজ তোমার পিতার গলায় একটি মরা সাপ পেঁচিয়ে দিয়ে চলে গেছে। শৃঙ্গি মুনি রাগ হয়ে গেছে, এ স্বাভাবিক কথা। কেউ যদি তার বাবার সঙ্গে বা পিতার সঙ্গে খারাপ ব্যবহার করে, যে কোনো সন্তানের কিন্তু রাগ হবে, হবে না? রাগ হবে। তখন শৃঙ্গি মুনি ক্রোধের বশে যে আমার পিতার গলায় আহ সাপ পেঁচিয়ে দিয়ে গেল, যতই মহারাজ হোক না কেন, পরীক্ষিত মহারাজ যতই সে রাজা হোক না কেন, এত বড় অন্যায় সে করতে পারে না। সে কিন্তু না জেনে ক্রোধের বশে সে অভিশাপ দিয়ে দিল যে আমার পিতাকে যে অপমান করলো, সে সাত দিনের মধ্যে তাকে তক্ষক সাপ দংশন করবে, তক্ষক সাপ দংশন করে তার মৃত্যু হবে। এইবার সে তো ক্রোধের বশে অভিশাপ দিয়ে দিল। ক্রোধ কিন্তু খুব খারাপ জিনিস গো, ক্রোধে আমরা অনেক কিছু করে ফেলি। তো আমরা যে বলি না যে আমাদের ক্রোধের বশে এটা হয়ে গেছে ওটা হয়ে গেছে, ক্ষমা করো, কেন ক্রোধটাকে কেন তুমি সংবরণ করতে পারো না? ক্রোধটাকে আগে সংবরণ করো। শক্তিশালী কিন্তু সে নয় যে যার গায়ে শক্তি আছে, রাগের বশে সে কাউকে মেরে দিল কারণ তার শক্তি আছে। সে দলবল হোক বা বাহুবল হোক, আওয়াজ করছে গো, সে দলবল হোক বা বাহুবল হোক, সে শক্তি দেখালো, সে শক্তিশালী, তার ক্ষমতা আছে বলে সে কাউকে কিছু একটা করলো, মারধর করলো, এটা শক্তিশালীর পরিচয় নয়। যদি তুমি ক্রোধকে সংবরণ করতে পারো, তুমি আমায় অপমান করলে আমি চুপ করে শুনে চলে গেলাম বা হাসি মুখে চলে গেলাম, এটা কিন্তু মহাশক্তি।
যদি কারো শরীরে শক্তি না থাকে, মানে এই বাহুবল নয়, তার মনোবল, সে ক্ষমা করতে জানে, যে ক্ষমা করতে জানে সেই কিন্তু শক্তিশালী। তার শৃঙ্গি মুনি সেই মুহূর্তে ক্ষমা করতে পারেনি। তার পিতাকে অপমান করার কারণে সে অভিশাপ দিয়েছিল যে সাত দিনের মধ্যে তার মৃত্যু হবে। কিভাবে? তক্ষক সাপের দংশনে। এইবার তক্ষক সাপ দংশন করবে এই কথা কিন্তু এসে যখন শমীক মুনি মানে শৃঙ্গি মুনির পিতার যখন ধ্যানমগ্ন হলো, মানে ধ্যান ভাঙলো, ধ্যান ভঙ্গ হলো, তখন কিন্তু শৃঙ্গি মুনি মুনি বলছে, আহ শমীক মুনির গলায় সাপ দেখেছে, তখন সাপটা নামিয়ে বলছে, সাপটা কে দিল আমাকে? মানে উনি এতটাই ধ্যানে মগ্ন কিছুই জানে না। তখন বলছে সাপটা কে দিল আমাকে? তখন শৃঙ্গি মুনি বলছে, পরীক্ষিত মহারাজ তোমাকে এই কাজ করে গেছে, তো আমি তাকে অভিশাপ দিয়ে দিয়েছি। বলছে কি অভিশাপ দিয়েছিস? তা বলছে তার মৃত্যুদণ্ড হয়েছে। কেমন ভাবে? তক্ষক সাপ তাকে সাত দিনের মধ্যে দংশন করবে, তক্ষক সাপের দংশনে তার মৃত্যু হবে। তখন শমীক মুনি বলছে, বাবা তুই এ কি কাজ করেছিস? যে সে ভুল করে বা ক্রোধের বশে যে কারণে হোক সে আমার গলায় একটা সাপ পেঁচিয়ে দিয়ে গেছে, কিন্তু এই অন্যায়ের কারণে তার মৃত্যুদণ্ড হতে পারে না। মৃত্যুদণ্ড মানে কি তার তো সবই শেষ। সে হয়তো অন্যায় করেছে, তুই অন্য কোনো সাজা দিতে পারতি, কিন্তু তার মৃত্যুদণ্ড হতে পারে না। তুই এক কাজ কর বাবা, অন্তত তার মৃত্যুর আগে সে যেন একবার জেনে যায় যে তার সাত দিন পরে মৃত্যু আছে। তখন শৃঙ্গি মুনিকে যখন শমীক মুনি বোঝালো, তখন কিছু বলবে মা?
বলছি ফুলের মালা।
হ্যাঁ দাও মা দাও। ভগবান তোমার মঙ্গল করুন মা। তোমার ভালো লাগছে কি?
হ্যাঁ, ভালো লাগছে, কিন্তু আমরা শোনা টাইম পাচ্ছি না, কিন্তু কাম রয়েছে এখানে।
যাক, আচ্ছা মা, এটাই ভালো। তো শৃঙ্গি মুনি যে অভিশাপ দিল, হ্যাঁ, তো তখন কি করলো, খবর পাঠানো হলো যে তাকে তক্ষক সাপে দংশন দংশন করবে সাত দিনের মধ্যে বলা হলো। তখন পরীক্ষিত মহারাজ অবাক, যে আমি এই অন্যায় কি করে করতে পারি? কিন্তু পরীক্ষিত মহারাজ কিন্তু খুব ভালো, সৎ, উনি নিষ্ঠাবান। বলছে এ ভুল আমি কি করে করতে পারি যে এই অন্যায়টা। উনি কিন্তু এই দুঃখ করছে না, বা ইনি এই কারণে ক্রোধ হচ্ছে না যে আমাকে অভিশাপ দিল, উনি সে কারণে ক্রোধ হচ্ছে না। ওনার দুঃখ এটাই হচ্ছে, উনি এটাই চিন্তা করছে যে অন্যায়টা আমি কি করে করতে পারি, যে আমি একজন রাজা, আমি নিজের ক্রোধকে সংবরণ করতে পারলাম না। তখন বলছে কি করা যেতে পারে। তখন এক একজনের কাছে এক এক পরামর্শ নিচ্ছে যে সাত দিন সময় কি করতে পারি। কেউ বলছে যজ্ঞ করো, কেউ বলছে তপস্যা করো। তখন পরীক্ষিত মহারাজ বা আরো মুনি ঋষিরা বলছে, দেখো যজ্ঞ করব তপস্যা করব, এতে তো দুই একদিনের ব্যাপার নয়, এ তো বছরের পর বছর চলে যায়। তখন তো বছরের পর বছর চলে যেত। তা বলছে তো দুই এক বছরের ব্যাপার নয়। তখন কোনো পথ পাচ্ছে না। তখন সেখানে শুকদেব গেল। যে কথা আমি বলছিলাম যে শুকদেব পরীক্ষিত মহারাজকে শ্রবণ করিয়েছিলেন এই ভাগবত। ভাগবতের এমন গুণ গো বাবা, আরো কিছু শোনাচ্ছি। তখন কিন্তু পরীক্ষিত মহারাজ এসে বলল, এই শুকদেব মহারাজ এসে বলল পরীক্ষিত মহারাজকে যে সাত দিনের মধ্যে একটা কাজই হতে পারে, তুমি একনিষ্ঠভাবে ভাগবত শ্রবণ করো।